আসসালামু আলাইকুম আমি ডাক্তার শামিমা নাসরিন দিনা কনসালটেন্ট হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হসপিটাল প্রভাসক মানিকগঞ্জ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল সিস্ট শব্দটা শুনলেই আমরা অনেকেই ভয় পেয়ে যাই সিস্টের প্রকৃত গঠন সম্পর্কে না জেনেই ভয় পায় এবং উগ্ন হয়ে যায় কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই তবে সিস্ট মানেই কিন্তু টিউমার কারণ শরীরের ভিতরে যে কোনো জায়গা অংশ দখল করে যে উপভৃত্তির সৃষ্টি হয় সেটাই আসলে টিউমার তবে সিস্ট মানে হচ্ছে তরল পদার্থ দ্বারা তৈরি একটি টিউমার এবং বেশিরভাগ সিস্ট ক্যান্সার বিহীন অর্থাৎ সেখানে ক্যান্সার জাতীয় কোনো ধরনের কোষ বা জীবাণু থাকার সম্ভাবনা একেবারেই নেই আমার আজকের আলোচনার বিষয় ডিম্বাশয়ে ডারময়েড সিস্ট অর্থাৎ ওভারিয়ান ডারময়েড সিস্ট যেটার উৎপত্তি হয় ওভারিতে এবং বেশিরভাগ গবেষণায় দেখা গেল যে ভ্রূণের বিকাশ যখন একটি বাচ্চা মায়ের গর্ভে থাকে সেই ভ্রূণের বিকাশের সময় ডিম্বানোর কোনো একটি কোষের মাধ্যমে এই ডারময়েড সিস্ট অর্থাৎ ওভারিয়ান ডারময়েড সিস্টের তৈরি অর্থাৎ এর সূচনা এছাড়া আরেকটি গবেষণায় দেখা গেল যে জিনগত প্রায় ম্যাক্সিমাম দেখা যায় যাদের পারিবারিক হিস্টোরিতে মা খালাদের ডার্মার সিস্টের ইতিহাস থাকে সেই সব ফ্যামিলিতে ওভারিয়ান বা ডার্মার সিস্ট হওয়ার সম্ভাবনা বেশি এছাড়াও বয়স বিশ থেকে চল্লিশ বছর বয়সের মেয়েদের এই সিস্ট হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি এছাড়া ভ্রূণের বৃদ্ধির সময় জীবাণু কোষের অস্বাভাবিক বৃদ্ধি এইগুলো হচ্ছে ডার্ময়েড সিস্ট অর্থাৎ ওভারিয়ান ডারময়ার সিস্টের কারণ মহিলারা যারা আসলেই ওভারিয়ান ডার্ময়ার সিস্টের সম্বন্ধে জানেন না তাদেরকে উদ্দেশ্য করে আমার আজকের এই ভিডিওটি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জেনে রাখুন যে ডারময়েড সিস্টের ফলে আসলে কি ধরনের লক্ষণ এবং কি হতে পারে তাহলে কিন্তু আপনি অল্পতেই যখন এই সিস্ট ওভারিয়ান সিস্ট আপনার যে কোনো সোনোলজিস্ট অথবা আলট্রাসোনোগ্রাম রিপোর্টে লেখা থাকে তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি এটা ট্রিটমেন্ট নিতে পারবেন এবং শুরুতে ট্রিটমেন্ট নিলে ডারময়েন সিস্ট আমাদের কাছে কোনো কিছুই না কোনো ব্যাপারই না তো লক্ষণ কি হতে পারে ছোটো সিস্টের যখন এটা শুরু থাকে ছোট ছোটো সিস্টের তেমন কোনো আসলে লক্ষণই প্রকাশ পায় না তবে বড় হতে গেলে দেখা যায় যে তল পেটে একটা ভালো ধরনের ব্যথা ভারী ভারী বোধ করা পেলভিক যে রিজনটা আছে সেখানে একটু ব্যথা অনুভব করা পেটটা ফোলা বমি বমি ভাব অনেকের ক্ষেত্রে দেখা যায় মাসিকের এক অনিয়ম অর্থাৎ ইরেগুলার পিরিয়ড কখনো বা মাসিক বন্ধ থাকতেছে কখনো বা স্পোর্টিং টাইপের ব্লিডিং কিংবা টানা ব্লিডিং চলেই যাচ্ছে তারপরে দেখা যায় যেহেতু এটা সিস্ট এটা মূত্রাশয়ের উপরে একটি প্রভাব ফেলে তো এগুলো হচ্ছে আপনার লক্ষণ তো কিভাবে আপনি ডায়াগনোসিস করবেন যে ডারময়েড সিস্ট আপনার হতে পারে সর্বপ্রথম টিভিএস অর্থাৎ আলট্রাসোনোগ্রাম করব। এবং এর মাধ্যমে আমরা খুব সহজেই ডায়াগনোসিস করতে পারব যে আমার ওভারি কিংবা ডিম্বাশয় একটি ডারময়েড সিস্ট রয়েছে এটা একটিও থাকতে পারে আবার একাধিকও থাকতে পারে তবে এই ডায়ারময়েড সিস্টগুলোর ভিতরে যে টিস্যু থাকে এগুলো কিন্তু ম্যাক্সিমাম আমাদের চোখ ত্বক দাড়ি চুল এগুলোর মতোই দেখা যায় তো প্রতিরোধ ডালমাল সৃষ্টির ক্ষেত্রে আমি প্রতিরোধমূলক যে ব্যবস্থা সেগুলো হচ্ছে সুষম খাদ্য অর্থাৎ আমার খাদ্য তালিকায় সুষম খাদ্য রাখতে হবে নিয়মিত করে আপনার পঁয়তাল্লিশ মিনিট ধরে হেঁটে একটি সুস্থ স্বাভাবিক জীবন যেটা আপনার বলবো যে আট ঘন্টা ঘুমানো আপনি আপনার কর্মক্ষেত্রে যদি চাকরি করেন পাশাপাশি পঁয়তাল্লিশ মিনিট হাঁটা এবং আপনার যদি এই লক্ষণগুলো প্রকাশ পায় তবে সেই লক্ষণ ভিত্তিক চিকিৎসাও কিন্তু করতে হবে আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সিস্ট নিয়ে আলোচনা করেছি আমার পূর্বের বিভিন্ন ভিডিওতে দেখবেন অনেক ধরনের সিস্ট তবে ডারময়েড সিস্ট অর্থাৎ ওভারিয়ান ডারময়েড সিস্ট একটি মানে ভিন্ন ধরনের সিস্ট এটার পার্থক্য অন্যান্য সিস্টের চাইতেও কিন্তু আলাদা এর গঠনও আলাদা সুতরাং আমি যেহেতু ডার্মার সিস্টের চিকিৎসা করে থাকি সুতরাং আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনি যদি ডার্মার সিস্টে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আর দেরি না করে আজকেই হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে আসেন এবং আমি নিশ্চিত করে বলতে পারি যে মাত্র তিন মাস চিকিৎসার ফলে আপনাকে আমি এই ডায়ারমার্সিস্ট থেকে খুব সহজে নির্মূল করতে পারবো এবং পরবর্তীতে আরও তিন মাস অর্থাৎ মোটামুটি ছয় মাস চিকিৎসা করলেই দেখবেন যে আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন তবে শেষে আমি একটু বলবো যে যারা আজকে সার্জারির দিকে যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনারা সার্জারি না করে অন্তত তিন মাস এই হোমিওপ্যাথি চিকিৎসা করেন দেখবেন যে আপনার সার্জারি আর লাগতেছে না আপনি এমনিতেই সুস্থ সবলভাবে ভালো থাকবেন তবে একটা কথা বলে রাখি ডারম সিস্ট হলে কিন্তু দেখা যায় যারা বাচ্চা নিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু জটিলতা সহজে কনসেপ্ট করতে চায় না সুতরাং আপনি আগে ডার্মজ সিস্টের চিকিৎসা নেন এরপরে বাচ্চা নেওয়ার কথা চিন্তা করেন ধন্যবাদ সবাইকে